স্বাধীনতার ঘোষক বহুদল গণতন্ত্রের প্রবক্তা এবং আধুনিক বাংলাদেশের যিনি প্রতিষ্ঠাতা বিএনপি প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের 99 তম জন্মবার্ষিকী উপলক্ষে এই চরবনা ইউনিয়ন বিএনপি এবং অঙ্গসংগঠনের নেতা করবিতে উদ্যোগে আজকের এই শীতবস্ত্র বিতরণ কর্মসূচি, এই এইরকম একটি আধুনিক রাষ্ট্র জানাব তার একটু আমান সাহেব আগামী দিনে গঠন করতে চান সেই কারণে আপনারা দেখবেন নারীর সমস্যা কৃষকের সমস্যা বেকার যুবকদের ভাতা প্রদান সকলের জন্য আপনি দেখবেন এই একত্রিশ দফা কর্পোরেশন আপনারা কষ্ট করে পড়বেন সর্বশেষ বেগম খালেদা জি অনেক অসুস্থ তার জন্য আপনারা দোয়া করবেন আমাদের নেতা জনাব তার একটু আমার বিরুদ্ধে এখনো অনেক ষড়যন্ত্র চলছে এই ষড়যন্ত্র মোকাবেলায় আপনাদেরকে সতর্ক ভূমিকা পালন করতে হবে আমার সন্তান জন্মগ্রহণ করার পর থেকে যতদিন পর্যন্ত করতে হবে ততদিন পর্যন্ত তার দায়িত্ব রাষ্ট্র নেবে গঠন করতে সেই একটু আমরা সবাই আমরা তার একটু হাতকে শক্তিশালী করব আগামী দিনের সকল ষড়যন্ত্র মোকাবেলায় আপনাদের সকলকে আমরা সেই জন্য পাশে যাই ভোটের অধিকার পেলে আপনারা এমন একজন মানুষকে ভোট দেবেন এমন প্রার্থীকে ভোট দেবেন যারা বাংলাদেশ তার একটু আমার নেতৃত্বে একটি আধুনিক বাংলাদেশ বিনির্মাণ করতে পারবে Auzu billahi Bismillahirrahmanirrahim Bangladeşer